তুমি হয়তো বুঝতেই পারছো না, কেউ তোমার জন্য চুপি চুপি বদলে যাচ্ছে। তোমার হাসিতে কারো দিন শুরু হয়, আর তোমার দুঃখে তার রাত শেষ হয়। হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, কিন্তু সরাসরি বলবে না। তাই চোখ খুলে দেখো। এই দশটা অদ্ভুত কিন্তু সত্যি ইশারা বুঝিয়ে দেবে সে তোমাকে ভালোবাসে। এক, তোমার ছোট সাফল্যে সে গর্বিত হয়। তুমি হয়তো অফিসে একটা প্রেজেন্টেশন ভালো করছো বা ক্লাসে একটু ভালো পারফর্ম করছো, আর সে যেন তোমার চেয়ে বেশি খুশি। এই গর্বটুকু যখন নিঃশব্দে আসে, তখনই তা সবচেয়ে বেশি সত্যি হয়। দুই, সে তোমার পরিবর্তনগুলো খেয়াল করে খুব সূক্ষ্মভাবে। তুমি হেয়ার কাট করছো বা হালকা গলায় কাশি লেগেছে, সে খেয়াল করে। ভালোবাসা তখনই গভীর হয় যখন কেউ তোমার ক্ষুদ্রতম পরিবর্তনও খেয়াল রাখে। তিন, সে তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবে, নিজের সাথে মিলিয়ে। সে যখন ভবিষ্যতের কথা বলে, তখন সেখানে তুমিও থাকো। সে বলে, আমরা যদি একসাথে কোথাও ঘুরতে যেতাম বা আমার বাসায় মা তোমাকে পছন্দ করবে। সে ভাবছে, কারণ সে চায় তুমি থাকো তার পাশে। চার, তোমার খারাপ সময়েও সে দূরে সরে যায় না। বন্ধুরা কমে যায়, কাছের মানুষের মুখে দোষ আসে, তবুও সে পাশে থাকে। এটা কোনো নাটক না, এটা নিঃশর্ত ভালোবাসা। পাঁচ, সে তোমার নীরবতাকে বুঝে ফেলে। তুমি কিছু না বললেও সে টের পায় তুমি কষ্টে আছো। তুমি হাসলেও তার মনে হয় এই হাসির পিছনে একটা চাপা কান্না লুকানো আছে। ছয়, সে নিজের সময় থেকেও তোমাকে সময় দেয়। নিজের প্রিয় সিরিজ ছেড়ে, নিজের ব্যস্ততা ভেঙে সে তোমার সাথে সময় কাটায়। এটা কোনো সাধারণ ব্যাপার না, ভালোবাসা এমনই হয়। সাত, সে তোমার খুঁতগুলো মেনে নেয়, বদলাতে চায় না। তুমি রাগী হতে পারো, অলস হতে পারো, তবুও সে বলে তোমাকে এমনই ভালো লাগে। কারণ ভালোবাসা হলো গ্রহণযোগ্যতা, বদলে দেওয়ার নাম নয়। আট, সে তোমার নাম ধরে না, ডাক দিয়ে নেয় আলাদা নামে। পাগলু, বোকা, আলু, রাজা, চিনি, এমন অদ্ভুত নাম দিয়ে ডাকে, যা হয়তো সে নিজেই বানিয়ে নেয়। কারণ ভালোবাসা সবসময় একটু নিজের করে নিতে চায়। নয়, সে তোমার সামনে ভয় পায়, হারিয়ে যাওয়ার ভয়। সে হয়তো হঠাৎ চুপ হয়ে যায়, হঠাৎ সিরিয়াস হয়ে পড়ে, কারণ তার ভেতরে একটা ভয় কাজ করে, তুমি যদি একদিন চলে যাও। দশ, সে প্রার্থনায় তোমার নাম বলে। হয়তো তুমি জানো না, সে রাতে তোমার জন্য প্রার্থনা করে, তোমার স্বপ্ন, তোমার সাফল্য, তোমার নিরাপত্তার জন্য সে প্রার্থনা করে চুপি চুপি। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, অনেক সময় তা চোখের ভাষায়, ছোট কাজে, চুপচাপ অনুভবে প্রকাশ পায়। তুমি যদি এই ইশারাগুলো পেয়ে থাকো, তাহলে বুঝে নাও সে তোমাকে শুধু ভালোবাসে না, সে তোমার জন্য বাঁচে। তাকে হারিও না।